আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হজরত আলী। এই মুহূর্তে অবস্থান করছি নবাব সিরাজউদ্দৌলা কলেজ মাঠে। আগামীকাল 3 তারিখ মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান এই কলেজ মাঠে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসাবে। আপনারা যা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলা আয়োজিত বিশাল এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। আগামীকালকে এই কর্মী সম্মেলন উপলক্ষে নাটোরবাসীর মধ্যে একটি উৎসব আমেজ বিরাজ করছে। পাশাপাশি এখানে জামাত ইসলামীর বিভিন্ন সাবেক বর্তমান নেতৃবৃন্দ অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আগামীকালকের প্রস্তুতি সভা এবং ডেকোরেশনের কাজ এবং মাইক সার্ভিসের কাজ এখানে অবস্থান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাইকের কাজ চলছে, মঞ্চের কাজ সম্পন্ন হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সাবেক জেলা সভাপতি আলমগীর ভাই এখানে উপস্থিত হয়েছেন। দীর্ঘদিন পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই নবাব সিরাজউদ্দৌলা কলেজ মাঠে আগামীকাল 3 তারিখে বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকালকে এই কর্মী সম্মেলনে নাটোর সময়কাল থেকে সরাসরি লাইভ করা হবে। আপনারা নাটোর সময়কালের পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আমি মোহাম্মদ হজরত আলী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।